ইসকন নেতা চিন্ময় দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশে চলমান পরিস্থিতি অবনতি ঘটাতে সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা সূত্রে বলেছেন, বড় ধরনের সন্ত্রাসী হামলার বিষয়ে মাথায় রেখে ঢাকাসহ সারা দেশে পুলিশের পাশাপাশি র‌্যাব ও গোয়েন্দা সংস্থার সদস্যরা নজরদারি বাড়ানো হয়েছে। এদিকে সীমান্তের যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সূত্রগুলো বলছে, পরিস্থিতি অবনতির ঘটাতে সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যার মতো ঘটনাও ঘটতে পারে। চোরাগুপ্তা হামলার আশঙ্কাও রয়েছে। হামলা ব্যাহত হতে পারে থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ সন্ত্রাসীদের কাছে থাকা অবৈধ অস্ত্র, সেই সঙ্গে বোমা হামলার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর AIG media and PR Enamul Haque Sagar বলেন, চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি অপরাধীদের নিয়ন্ত্রণের মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। Dhaka metropolitan police DMP diplomatic security বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ নূরে আলম জানান, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের ভেতরে বিক্ষোভ ও হামলায় ঘটনার পর ঢাকা গুলশান এলাকার অবস্থিত ভারতীয় হাই কমিশনের নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা বলেন, সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের পর পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। অবশ্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা চলছে। তবে তৃতীয় পক্ষ একই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে করতে পারে। পুলিশের একটি সূত্রে জানায়, সারা দেশে ইসকনের মন্দিরগুলোতে নজরদারি চলছে। কারা এতে অর্থায়ন করছে তার একটি তালিকা করার নির্দেশ দেওয়া হয়েছে। বিভিন্ন জেলা পুলিশ সুপাররা এরই মধ্যে সেই তালিকা তৈরির কাজ শুরু করেছে। একই সঙ্গে বাইরে থেকে কোনো অর্থায়ন হয় কিনা তাও অনুসন্ধান চালানো হচ্ছে।